দেখো আজকে আবার দুটো ফ্যান মুছেছি, কত ময়লা, গরমে ফ্যান চলে আর পুরো ময়লা টানে, দুদিন তিন দিন অন্তরেই মুছে দিই। তো এবারে বিছানাটা গুছিয়ে তারপরে ফিরে আসছি। হয়ে গেছে বিছানা ঝাড়া গুছানো হয়ে গেছে। এই যে দুষ্টুটা বসেছে পটি করতে, এদিকে সব বের করে খেলা করছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন সাড়ে এগারোটা হয়ে গেছে। উঠে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে এই ঝাড়াঝুড়ি করছি। এখন বিছানা গুছালাম, বাকি ঝাড়াঝুড়িটাও কমপ্লিট করে নিলাম। ফ্যান দুটো তো মুছলাম, দেখালাম। দুদিন তিন দিন অন্তর অন্তরই আজকাল মুছছি। ঠিক আছে, পৌনে দুটো বাজে। ওই যে দুষ্টু করছে, দুষ্টুমি খাবে এখন। আজকে আমাদের হয়েছে ভাত, শিম আলু ভাজি, অনেক দিন পরে দেখছি শিম পাওয়া যাচ্ছে। আর এই যে কাতলা মাছ মনে হয় এটা, না কি রুই মাছ, কাতলা মাছ দিয়ে পেঁপে আলু কাঁচকলা দিয়ে ঝোল। এটা একদম ফিকে হয়নি, তবে হালকা মশলার হয়েছে। এই স্নান করে এলাম, ভীষণ রোদ দিচ্ছে দুদিন ধরে, গরম পড়ছে, ইস্টারে একদম পুরো গরম পড়ে যাবে। ঠিক আছে, দুষ্টুটাকে নিয়ে খেতে বসি। মামাম চলে আসো এখানে, এখানে চলে আসো, কাম crystal আসো আসো, হ্যাঁ আসো, এবার চলে আসো, হাবু খাবে, বসো, সিট। মন্টু মা, ওই তো ওই তো ওই তো ওই তো চিংড়ি মাছ। মেয়ে ঘুম থেকে উঠতে ফাটাফাট খাইয়ে রেডি করে দিলাম। এটা দাদু এনেছিল দুটো জামার মধ্যে একটা জামা পরিয়ে দিয়েছি। হুম, একটা রয়েছে, একটা পরালাম। এর জুতোটা পরাবো কি কিটোই পরাবো। আর আমিও রেডি হয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে পৌনে ছটা। কোথায় যাচ্ছি যাই তারপরে বলছি। ফটাফট রেডি হয়ে গেলাম, তা দেরি না করে সন্ধ্যাবাতিটা দিই, দিয়ে বেরিয়ে যাই। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বাসে করেই যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তারপরে বলছি। বাসে আছি এখন, উঠলাম, বাড়ির সামনে থেকেই বাস পেয়ে গেলাম। এই যে মেয়ে টুনটুনি পাখি, সিট পেয়েও গেছিলাম, তো এখন যাচ্ছি। এইবারে চলে এসেছি কোথায় তোমাদেরকে বলছি। এটা হচ্ছে গড়িয়াহাট। অনেকেই নাম শুনেছ, ফেমাস গড়িয়াহাট। আমি অনেক বছর আগে এসেছিলাম, তাও বাইশ তেইশ বছর আগে। প্রয়োজন পড়ে না, নিউ মার্কেটেই সব কাজ হয়ে যায়, গড়িয়াহাটে আসার কোনো প্রয়োজনই পড়ে না। তো চিন্তা করলাম, শুনি খুব সস্তায় অনেক ভ্যারাইটি সস্তায় পাওয়া যায়, তার উপরে নাকি আবার চৈত্র সেল। তো ভাবলাম যাই ইস্টারের জন্য নিয়ে আসি একটা কিছু। তাই এসেছি আমাদের বাড়ির একজনের সাথে, আমি, মেয়ে আর ওই মহিলা।
তো তিনজনে এসে এবার ঘুরছি, প্রচুর দুই ধারে প্রচুর দোকান। এই দেখো না ক্রকারিজের কত দোকান, মানে ভর্তি, অ্যাক্সেসরিজ, জামা কাপড়, ক্রকারিজ ভর্তি। এই যে টুনটুনিকে একটা লেস কিনে দিয়েছি, খাচ্ছে, আর প্রচুর ভিড় সেরকম, ওকে অনেক আগলে আগলে নিয়ে গেছি। এবার দাঁড়িয়েছি মেয়ের জন্য জামা নেব, ঘরে পরার কটা নেব, কারণ বাইরে পরার খুব একটা আমার পছন্দ হলো না, তাই ঘরে পরার নেব। নিয়ে এবার এসেছি লাস্সি খেতে। এত জল পিপাসা পেয়েছিল পেয়েছিল কারণ প্রচুর গরমও পড়ে গেছে, তাই একটা ম্যাঙ্গো লাস্সি নিলাম, একটা প্লেন লাস্সি নিলাম। এবার এইটাও খাবে লাস্সি। তো ওর জ্বালায় আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে হলো, কারণ একটু ঠান্ডা ছিল, লাস্সি তো ঠান্ডাই হবে। ওর জ্বালায় তাড়াতাড়ি খেয়ে নিলাম যাতে ওকে বেশি দিতে না হয়। ও তো খাওয়ার জন্য দেখো না কেমন ছটফট করছে, দাও, রাগ করছে, দিতেই হবে। সে তাড়াতাড়ি করে ওকে একটু দিলাম, ওপর ওপর থেকে ওই ফ্রুটগুলো ছিল যত, ওই ফ্রুটগুলো দিলাম, দিয়ে দেখো না খুব সুন্দর করে ফ্রুট দিয়ে গার্নিশ করেছে, ওইগুলো ওকে দিলাম। একটা মাখানি ছিল আর একটু লাস্সি খেলো, আর বাকিটা আমি তাড়াতাড়ি করে খেয়ে নিলাম যাতে ওকে বেশি দিতে না হয়। তো সব চাই না, এখন ঠান্ডা দিচ্ছি না, ভয় লাগে। তো তারপরে আবার বাড়ি ফিরছি, কিছুটা দূর অটো করে এসেছি, তারপরে বাসে করে এসেছি। ভালোই ঘুরলাম। আর এই মহিলা কমেডি করছিল, কোথায় যাবে মনেই করতে পারছে না, তো সেটা নিয়ে আবার একটু হাসাহাসি হচ্ছিল। তো একটু গরম লেগেছে, কিন্তু ভালোই ঘুরেছি। মাঝে মাঝে একটু বাইরে বেরোনো ভালো, ঘুমটা ভালো হয়। পৌনে এগারোটা ওখান থেকে এলাম, অর্ধেকটা অটো করে এলাম, তারপরে বাকিটা আবার বাসে করে এলাম, মানে পার্ক সার্কাস থেকে বাসে করে এলাম। তো এসেই ফ্রেশ হয়ে মেয়েকে ফ্রেশ করিয়ে আমি খেয়ে ওকে খাওয়াতে বসলাম। তেমন খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে। আমি ওই যে জল ফুটাচ্ছি, জলটা ফুটানো হয়ে গেলে না মেয়ের এই জামাগুলো ধুয়ে দেবো, কারণ ভীষণ ঘেমেছে ও, আর আমার গায়ের ঘামও লেগেছে, তাই মেয়েরটা অন্তত ধুয়ে দেবো। আর এটা তো জল ছেঁকেছে, ওটাও ধুয়ে দেবো, রাতেই ধুয়ে দেবো, সকালের মধ্যে শুকিয়ে যাবে। জলটা ফুটার অপেক্ষা করছি, ফুটে গেছে, এবার অফ করে তারপর ওটা করবো, তারপর ব্লগটাকে এডিট করবো। মারা শুতে চলে গেছে। ভালোই ঘুরলাম, কিন্তু খুব একটা ডিফারেন্স মনে হলো না আমার নিউ মার্কেট থেকে, একই রকম লাগলো আমার, উনিশ বিশ আর কিছু না। মানে নিউ মার্কেটে যা যা দেখলাম আমি, এখানেও তাই তাই, হ্যাপক কিছু দেখতে পেলাম না। যাই হোক, যাওয়ার ইচ্ছে ছিল চৈত্র সেলে, ঘুরে এলাম। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.